আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে সৌদি আরবে takamol সার্টিফিকেট নিয়ে আসার পর একটা প্রবাসী কতটুকু বিপদে পড়তে পারে এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওটা। takamol সার্টিফিকেট নিয়ে বর্তমানে যারা সৌদি আরবে আসবেন তাদেরকে অবশ্যই নির্দিষ্ট একটা ক্যাটাগরির ভিসার takamol সার্টিফিকেট নিতে হয় এবং সেটা হতে পারে টেকনিক্যাল, ক্লিনার বা লোড আনলোড। বর্তমানে takamol সার্টিফিকেট নিয়ে যারা আসবেন তারা আমি মনে করি সৌদি আরবে আসার পর বিশালভাবে একটা ঝামেলার মধ্যে পড়ার সম্ভাবনা একদম হান্ড্রেড পারসেন্ট বলা যায়। বিগত লং টাইম সৌদি আরবে থাকার কারণে বাস্তব অভিজ্ঞতা নিয়ে, বাস্তব এক্সপিরিয়েন্স নিয়ে আজকের এই ভিডিওটা। আমরা জানি যে সৌদি আরবে বর্তমানে যে সকল ভিসাগুলো আছে তার মধ্যে থেকে আশি পার্সেন্ট ভিসা হলো লোড আনলোড, এরপরে আছে দশ পার্সেন্ট ক্লিনার আর দশ পার্সেন্ট হলো অন্যান্য আদার নির্দিষ্ট ক্যাটাগরির ভিসা। সেগুলো টেকনিক্যাল ক্যাটাগরির হতে পারে আপনার এই electrician, A C technician, plumber, mason, এই ক্যাটাগরির ভিসা। তো এই ক্যাটাগরির ভিসাগুলো দিয়ে সৌদি আরবে আসতে গেলে এখন থেকে প্রায় দেড় দেড় বছর প্লাস আগে থেকে takamol সার্টিফিকেট লাগতো। তো ওই ভিসাধারীরা যারা সৌদি আরবে এসেছে তারা কিন্তু চাইলে কাফালা হতে পারে। যেমন একটা কোম্পানিতে এসেছে, আসার পর ওই কোম্পানি তাকে রাখবে না, তো সে চাইলে আরও একটা কোম্পানিতে কাজ করতে পারে ট্রান্সফার হয়ে। এখন যেহেতু সৌদি আরবের সর্ব ক্যাটাগরির সব ধরনের ক্যাটাগরির ভিসার জন্য takamol সার্টিফিকেট বাধ্যতামূলক করছে, তো তার মধ্যে থেকে একটা বড় সমস্যার ক্যাটাগরি হলো লোড আনলোড। তো ভবিষ্যতে আপনাদের সাথে যেটা হতে পারে যে সৌদি সরকার যেহেতু takamol সার্টিফিকেটটার এই সার্টিফিকেটটা বাধ্যতামূলক করছে, এটা কিন্তু একমাত্র সৌদি আরবের সরকার থেকেই করা হয়েছে। এটা কোনো বাংলাদেশ সরকারের সাথে যৌথভাবে বা কথাবার্তার মাধ্যমে, আলোচনার মাধ্যমে করা হয়েছে এমনটা না। সৌদি সরকার চাচ্ছে যে সৌদি আরবে দক্ষ কর্মী নিয়ে আসতে। তো দক্ষ কর্মী নিয়ে আসার পর মনে করছে যে দক্ষ কর্মীর যদি থাকে সৌদি আরবে তাহলে যে সকল প্রবাসীরা আছে তাদের মানে এটা কাজের স্থান হবে বা কাজের মানে অভাবটা দূর হবে। আসলে কি বাস্তবে এমনটা না। বাস্তবে সৌদি আরবে কাজ নাই। সৌদি আরবে যারা takamol সার্টিফিকেট ছাড়া বাংলাদেশ থেকে ভালো একজন টেকনিশিয়ান, ভালো একজন ইলেকট্রিশিয়ান, ভালো একজন এসি টেকনিশিয়ান, তারাও কিন্তু সৌদি আরবে এসে কাজ করতে পারতেছে না, কারণ কাজ নাই। এখন বর্তমানে যেহেতু লোড আনলোড ভিসার জন্য তাকামুল সার্টিফিকেট লাগবে, তো তাকামুল সার্টিফিকেটটা লোড আনলোড ভিসার জন্য কোন ক্যাটাগরিতে হবে এটা এখনও কিন্তু আমরা হান্ড্রেড পারসেন্ট শিওর না, এবং সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় থেকে বা সৌদি এম্বাসি থেকে তারা জানায়নি যে লোড আনলোড ভিসার জন্য তাকামুল সার্টিফিকেটটা কোন ক্যাটাগরিতে হবে। একটা সার্টিফিকেট তো একটা কাজের জন্য হয়। তো লোড আনলোড ফেসার যে ভিসাটা, এই ভিসাটা দিয়ে সৌদি আরবে একজন ব্যক্তি আসার পর সে যেই কোনো কাজ করতে পারে, তার জন্য সব ধরনের কাজ অবাধ্যতামূলক, অর্থাৎ কোনো বাধ্যতামূলক না। কপিল তারে তাকে দিয়ে চাইলে ক্লিনারের কাজ, মেশনের কাজ, ইলেকট্রিশিয়ানের কাজ, তার পক্ষে যেটা সম্ভব তারে দিয়ে সেটাই করাতে পারে, এতে কোনো বাধা নাই। এটা একটা প্রাইভেট সার্ভিসের মতো। তো এই যে লোড আনলোড ভিসা দিয়ে যদি আপনি তাকামুল সার্টিফিকেট নিয়ে সৌদি আরবে আসেন, তো কোন ক্যাটাগরি নিয়ে আসবেন? নিশ্চয়ই একটা ক্যাটাগরি দিবে তারা, আপনার সার্টিফিকেটটার মধ্যে লেখা থাকবে যে আপনি এই কাজের পারদর্শী, এই কাজের ইঞ্জিনিয়ার বা টেকনিশিয়ান। তো এই যে বর্তমানে যে তাকামুল সার্টিফিকেটটা নিয়ে সৌদি আরবে আসবেন, আসার পর যেটা হবে, আপনি একটা কোম্পানি থেকে যখন ট্রান্সফার হবেন, আপনি সৌদি আরবে আসার পর যদি একটা কোম্পানি আপনাকে দিয়ে সেম ক্যাটাগরি কাজটা যদি করায় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি করায় তাহলে যতদিন করায় তো করাবে, আর যদি না করায় ভবিষ্যতে আপনাকে যদি ট্রান্সফার হওয়ার জন্য অনুমতি দেয় বা আপনি ট্রান্সফার হয়ে যেতে চান, যদি কোম্পানি থেকে অনুমতি দেয়, তাহলে আপনাকে যেটা করতে হবে যে আপনি সেম ক্যাটাগরিতে আপনি ট্রান্সফার হতে হবে। আপনার সার্টিফিকেট দেখবে যে আপনার কোয়ালিফিকেশন কী বা আপনার ভিসার কোয়ালিটি কী। আপনার ভিসাটা যদি টেকনিক্যাল ক্যাটাগরির হয় তাহলে আপনাকে অবশ্যই আরও একটা লাইসেন্সে বা অন্য একটা কোম্পানিতে ট্রান্সফার হবেন সেম ক্যাটাগরিতে। এখন বর্তমানে যেটা চলমান আছে সেটা হলো যে আমি যে কোনো কাজ করি না কেন একটা কোম্পানিতে, আমি যে কোনো কোম্পানিতে কাফালা হইতে পারি, ট্রান্সফার হইতে পারি, সেখানে যে কোনো কাজ আমি করতে পারবো। তো সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, ইকামার যে ফেসাটা, সেই ফেসাটা চেঞ্জ করতে হবে। এক হাজার রিয়াল দিয়ে ফেসাটা চেঞ্জ করা যায়। আমি যে কোম্পানিতে যাবো সেই কোম্পানিতে আমি যদি এখানে থাকা অবস্থায় ইলেকট্রিশিয়ান ছিলাম, ওই কোম্পানিতে যে আমি কী কাজ করবো, এসি টেকনিশিয়ান, তাহলে আমাকে এসি টেকনিশিয়ান ট্রান্সফার হতে হবে, অর্থাৎ আমার কাফা এই ইকামার ফেসাটা চেঞ্জ করতে হবে এক হাজার রিয়াল দিয়ে। ভবিষ্যতে যেটা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি সেটা হলো যে আপনি ট্রান্সফার হতে গেলে এখন বর্তমান যে সুযোগটা, এই সুযোগটা আর পাচ্ছেন না। আপনার সার্টিফিকেট অনুযায়ী, আপনার কাজের এক্সপিরিয়েন্স অনুযায়ী আপনাকে একটা কোম্পানি খুঁজতে হবে, সেই কোম্পানিতে আপনার এই কাজটা আছে কি না সেটাও দেখতে হবে যে আপনি এই কোম্পানিতে, আপনার বর্তমান কোম্পানিতে ইলেকট্রিশিয়ানের কাজ করছেন, এটার মধ্যে ইলেকট্রিশিয়ানের কাজের সেকশন আছে। তো এখন আপনি অন্য একটা কোম্পানিতে যাবেন, সেই কোম্পানি ইলেকট্রিশিয়ানের কোনো কাজ করে কিনা বা করায় কিনা, তার এই ক্যাটাগরি আছে কিনা তার লাইসেন্সের মধ্যে, নাকি তার লাইসেন্সটা শুধুই ক্লিনার।
সেটা দেখতে হবে। এবং পাশাপাশি আপনি যেহেতু সার্টিফিকেট নিয়ে আসেন, সার্টিফিকেট অনুযায়ী আপনাকে ওই কোম্পানিতে না পারলে যেই কোম্পানিতে আপনার এই সেকশনটা আছে সেই কোম্পানিতে যেতে হবে। এখন সেই কোম্পানিতে যদি আপনি কাজ না পান, একটা অনেক বড় একটা ঝামেলা হইব। আমরা যেটা দেখতে পারতেছি, যেহেতু দেখেন ভাই, আমরা প্রবাসী করে নেওয়া তথ্য দিই, প্রবাসীদের বিভিন্ন সমস্যার সমাধান খুঁজে বের করি, সমাধান করে দিই এবং সাজেস্ট করি যে এইভাবে করেন। ধারে কাছে থাকলে আমরা নিজেরা করে দিই, দূরে থাকলে আমরা সাজেস্ট করি। তো আমরা যেহেতু এই তথ্যগুলো বিশ্লেষণ করি, আমরা বিগত দিনের সৌদি আরবের মানব সম্পদ মন্ত্রণালয়ের কার্যকলাপগুলো আমরা যখন ভাবি যে পর্যায়ক্রমে এরা যেই মোটিফাইগুলো করে, এগুলো সম্পূর্ণ আমাদের জন্য বিপজ্জনক। আমি গত ভিডিওতে বলছিলাম, এর আগের ভিডিওতে বলছিলাম যে সৌদি আরবে ধাপে ধাপে মোটিফাই করে, এমন মোটিফাই করে প্রবাসীদের গলায় ছুরি লাগায়। একটা প্রবাসী যদি সৌদি আরবে একটা তাকামুল সার্টিফিকেট নিয়ে নির্ধারিত একটা কাজের ভিসা দিয়ে আসে, এখন সেই কাজটা যদি সে কোম্পানিতে না পায় তাহলে সে কি করবে? কোথাও কাফালা হইতে পারবে না। যদি হতে পারে তো আলহামদুলিল্লাহ। বাই the by যদি আপনার সিস্টেম করে ফেলে যে যার যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেট অনুযায়ী তার ভিসার ক্যাটাগরি অনুযায়ী সে যে কোনো জায়গায় কাফালা হইতে পারবো, ভালো কথা। এখন আপনি সেই ক্যাটাগরিটা আপনি যদি অন্য কোম্পানিতে না পান তাহলে কাফালা কোথায় হবেন? মানব সম্পদ মন্ত্রণালয়ের ঘরে হবেন? সৌদি আরবে তো কাজ নাই, এই কোম্পানিতে কাজ আছে, ওই কোম্পানিতে কাজ নাই, কাজ থাকলেও লোক নাই, লোক লোক বেশি আছে, ঠিক আছে, কাজ কম লোক বেশি। সবচাইতে বড় সমস্যা হলো সৌদি আরবে কাজের ব্যবস্থা নাই, কাজ খুবই কম, কাজ নাই, টোটালি নাই। তো এগুলা ভেবেচিন্তে আপনারা সৌদি আরবে আসছেন যে আপনি takamol সার্টিফিকেট নিয়ে সৌদি আরবে আসলে সেই সেম ক্যাটাগরিতে আপনি কাজ করতে পারবেন কিনা, আপনি কোথাও কাফালা হইলে আপনি সেম ক্যাটাগরিতে কাফালা হইতে পারবেন কিনা। যদি বাই the by সরকার যদি এই আইন করে, যেহেতু এখন মাত্র তো শুরু করছে সার্টিফিকেট সব ক্যাটাগরিতে, কিছুদিন পরে দেখবেন আইন করব যে আপনার যে সার্টিফিকেট ওই ক্যাটাগরিতে আপনি কাফালা হতে হবে, আপনি ফ্যাশা চেঞ্জ করতে পারবেন না। অন্য কোম্পানিতে গিয়ে আপনি অন্য কাজ করবেন, সেখানে গিয়ে আপনি ফ্যাশাও চেঞ্জ করতে পারবেন না, সেটার সিস্টেম বন্ধ। যার সার্টিফিকেট আছে সার্টিফিকেট অনলাইনে থাকে। মনে করেন আমার, আমরা যখন সৌদি আরবে এসেছি আমরা টেকনিক্যাল কাজে উত্তীর্ণ হয়ে তারপরে এসেছি, কঠোরভাবে পরীক্ষা দিয়ে এসেছি কিন্তু আমরা, এবং আমরা দেশেরও টেকনিশিয়ান প্র্যাকটিক্যাল এবং থিওরি, আমরা সৌদি আরবেও কিন্তু প্র্যাকটিক্যাল এবং থিওরিতে টেকনিশিয়ান হিসাবে এসেছি, উত্তীর্ণ হয়ে তারপরে এসেছি। কিন্তু আমাদের সিভি ওখান পর্যন্তই শেষ, তখন অনলাইন ছিল না, তখন হাতে হাতে ছিল। আমাদের যে সিভিটার দরকার ছিল সেই সিভিটা আমরা ফিজিক্যালি দেখাইছি যে আমাদের এটা আমার কোম্পানির বা আমার কাজের সিভি।
তো এখন আপনার সিভিটা হইব অনলাইনে তাকামুল সার্টিফিকেট। তো এটা সৌদি আরবের সার্ভারে থাকবে। আপনার পাসপোর্ট নাম্বার, ইকামা নাম্বার দিয়ে চেক করলে আপনার তাকামুল সার্টিফিকেটটা সম্পূর্ণ ডিটেলস চলে আসবে, যে আপনার কাজের পেশা কি, আপনার সার্টিফিকেটটা কোন ক্যাটাগরির, আপনি কী কাজ করেন, সম্পূর্ণ বিস্তারিত চলে আসবে। এখন আপনি কাফালা হইতে গেলে আপনারে বাধা দিব, অনলাইনে অটোমেটিকলি বাধা দিব যে এই ব্যক্তি এই কোম্পানিতে কাফালা হইতে পারবো না, কারণ এই কোম্পানিতে এই সেকশনের কোনো কাজ নাই, এই ক্যাটাগরির কোনো কোম্পানি নাই এটা। তো আপনি আরও একটা কোম্পানি খুঁজলেন, সেই কোম্পানিতে ক্যাটাগরি আছে কিন্তু সেই কোম্পানিতে লোক নেবে না। আরও একটা কোম্পানি খুঁজলেন, এভাবে খুঁজতে খুঁজতে আপনার জীবন শেষ। তো এগুলা ভেবেচিন্তে তারপর আসবেন। কোম্পানিতে এসে আপনি কাজ করতে পারবেন কি না, নাকি ছয় মাস পরে বাংলাদেশে চলে যেতে হবে, বা কাফালা হতে পারবেন কি না। বাইরে কাজ করতে গেলে আপনার যদি একটা সার্টিফিকেট থাকে, যদি কোম্পানির সাথে কথা থাকে যে আপনি বাইরে কাজ করবেন, বা আপনার মালিক পক্ষ থেকে যদি বলা হয় যে আপনি এসে বাইরে কাজ করবেন, আপনি এই ভিসা দিয়ে আসেন, সম্পূর্ণ খরচ আপনি বহন করবেন, ইকামা খরচ, কফিলের ফায়দা, যাতায়াত খরচ, সব কিছু এভরিথিং আপনি বহন করবেন, তাহলে আপনি বাইরে সুদা কাজ করতে পারবেন, সেখানে কোনো অসুবিধা নেই। সাবধানে থেকে আপনি বাইরে কাজ করতে পারবেন। আমি আবার বলি, যদি বাইরে কাজ করার নিয়তে আসেন তাহলে অসুবিধা হবে না। কোম্পানি যতদিন আপনাকে পরিচালনা করবে, সুযোগ দিবে, ততদিন আপনি বাইরে অনায়াসে কাজ করতে পারবেন, সাবধানের সাথে, চোখ কান খোলা রেখে। কারণ সেখানে তো আপনি সুডা কাজ করতে আসেন, আজকে অমুকের বাসায়, কালকে অমুকের বাসায়, সেখানে কোনো অসুবিধা নেই। কিন্তু বেতনভুক্ত হয়ে আপনি একটা কোম্পানিতে কাজ করতে পারবেন কিনা, বা না করতে পারলে আপনি অন্য একটা কোম্পানিতে কাফালা হতে পারবেন কিনা, ট্রান্সফার হতে পারবেন কিনা, সেটা মাথায় রাখবেন। সেখানে কিন্তু বাধা খাইব। বাইরে কাজ করা সম্পর্কে যদি জানতে চান তাহলে আমি মনে করি এখানে কোনো সমস্যা নেই। কোম্পানিরে বুঝিয়া কোম্পানির সাথে ভালো সম্পর্ক রেখে আপনি বাইরে যতদিন কাজ করতে পারেন করতে পারবেন। কিন্তু মনে রাখবেন কাফাল হতে গেলে কেন আটকে আটকে দিতে পারে। বলার আরও অনেক কিছু আছিল, তো সংক্ষেপে বলি, এটা বুঝে শুনে তারপরে সৌদি আরবে আসেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে না কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।